জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। 2009 সালের নভেম্বর মাসে আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন শ্রী সুনীল কুমার ঘোষ। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার ঘটনা। কীভাবে তিন তিন গুরুভাই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেল শুনুন। তারা দীক্ষাপত্রের জন্যে বেরিয়েছিলেন। তখন বেলা প্রায় 9টা। শ্রী প্রকাশ মণ্ডল ও শ্রী অসীম বন্দ্যোপাধ্যায় একটি ভেসপা স্কুটারে রানীগঞ্জ হতে অন্ডালের সন্নিকটস্থ দুপচুবিয়া গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দুপচুপিয়া গ্রাম শ্রী নন্দদুলাল চক্রবর্তী এসপিআর এর বাসস্থান। সমগ্র অনুষ্ঠানটির দীক্ষা প্রদান, সান্ধ্যকালীন অনুষ্ঠানের পৌরোহিত্য ও বক্তা জন্য তাকে বিশেষভাবে প্রয়োজন। তারা বাড়ি হতে বেরিয়েছেন। এমন সময় তাদের এক বিশেষ পরিচিত গুরুভাই তপন সাধুদা তাদের রাস্তা আটকে বসলেন। আমিও তোমাদের সাথে যাব, এই বলে তিনি প্রকাশদাকে ঠেলে তার পেছনে বসে পড়লেন। চালক শ্রী অসীমদা। সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, বাতাসে হিমের পরশ। গ্রাম বাংলার ঘরে ঘরে নূতন ধান উঠেছে। নূতন চালের অন্নকূট নবান্ন উৎসব পল্লী জীবনে এক নতুন খুশির মাত্রা এনে দেয়। তাছাড়া কাননে কাননে রক্তকরবী ফুলের শোভা, বাতাসে নুনের গুড়ের সুগন্ধ ও পিঠেপুলি উৎসবের ডালি দিয়ে বাঙালি বড়দিন ও নববর্ষ বরণ করে। তাই সকলেই উৎসবের মেজাজে বৎসরান্তের কয়েকটা দিন অতিবাহিত করেছেন আনন্দে ও চাপমুক্ত হয়ে। মন্থর গতিতে স্কুটার চলেছে, গতি 35 থেকে 40-এর মধ্যে। তারা বক্তারনগর ক্রসিং দিয়ে জিটি রোড এ উঠলেন এবং দুর্গাপুর অভিমুখে স্কুটার ছুটল। সে সময় জিটি রোডের নবকলেবর ও ডাবল লাইনের কাজ চলছিল। তাই স্থানে স্থানে বড় পাথরের খোয়া, ছোট পাথর কুচি, পিচের ড্রাম ইত্যাদিতে রাস্তার দুপাশ ভরে গিয়েছিল। এর ফলে রাস্তার খানাখন্দ বাঁচিয়ে তিনজনের ব্যালেন্স সামলে অসীমকে খুব সাবধানে ড্রাইভিং করতে হচ্ছিল। যাই হোক, এভাবেই প্রকাশ মণ্ডলদা প্রায় কাজোড়া রেলগেটের কাছে এসে পৌঁছেছেন। তারা দেখলেন রাস্তার বিপরীত দিক দিয়ে আসানসোলের অভিমুখে একটি 10-12 বছরের মেয়ে সাইকেল চালিয়ে আসছিল। এই অভিমুখে তার থেকে কিছুটা পেছনেই ছিল একটি 10 চাকা ডাম্পার ট্রাক। ট্রাকটিতে রাস্তা নির্মাণের সামগ্রী ভর্তি ছিল। ট্রাকের গতিবেগ মাঝামাঝি। হঠাৎ রাস্তার ধারে জমা পাথরে ধাক্কা লেগে মেয়েটি সাইকেল সমেত রাস্তার ওপর পড়ে যায় এবং মেয়েটিকে বাঁচাতে ডাম্পার চালক তার গাড়ির স্টিয়ারিং ডান দিকে ঘুরিয়ে দেয়। ফলে ডাম্পারটি মুহূর্তের ব্যবধানে তার ডান দিকে পৌঁছে যায় ও সজোরে উল্টো দিক দিয়ে আসা মণ্ডলদাদের স্কুটারে ধাক্কা মারে। এই সমস্ত ঘটনাটি ঘটেছে মাত্র এক লহমায়। শ্রী মণ্ডলদা কেবল অনুভব করলেন তাদের গাড়িটি মুহূর্তে হালকা হয়ে গেছে। তার আগের ও পিছনের আরোহীরা ছিটকে গেছেন। ডাম্পার ট্রাকটি সশব্দে দাঁড়িয়ে গেছে এবং তিনি স্কুটার সমেত ডাম্পারের নিচে রক্ষিত ব্যাটারি বক্সের কাছে আলতোভাবে পৌঁছলেন। তার মনে হচ্ছিল এই দুর্ঘটনার ছকটা যেন একটা নাটকের মতো, যা পূর্ব নির্ধারিত ছিল এবং তারা এই নাটকটির নিপুণ অভিনয় করে দেখালেন মাত্র। যাই হোক, পরম দয়ালের অশেষ করুণায় মণ্ডলদা সজ্ঞানে ছিলেন। তিনি ডাম্পার ট্রাকটির নিচ হতে বেরিয়ে এলেন এবং নিজেকে ভালোভাবে দেখলেন তিনি অক্ষত। এটা অনুভব করে খুবই খুশি হলেন। কিন্তু পরমুহূর্তে তার চিন্তা হলো অসীমদা ও তপনদার জন্য। তিনি তাদের নাম ধরে ডাকার আগেই আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন অসীমদা পাশের মাঠ হতে এবং তপনদা পিছনের দিক হতে এসে তার উদ্দেশ্যে বললেন, ভাই প্রকাশ, ভালো আছো তো? আমরা ভাবলাম ট্রাকের নিচে তুমি স্কুটার সমেত পিষ্ট হয়ে গেছো। তাদের দু চোখে অশ্রুর বন্যা এবং তারা সজোরে মণ্ডলদাকে বুকে জড়িয়ে ধরেছেন। তারপর যোগ করলেন, আমরা দূরে ছিটকে পড়ে গিয়েছিলাম, পরম দয়ালের অসীম কৃপায় অক্ষত আছি। ইতি বৎসরে সেখানে বহু লোকের ভিড় জমে গেছে। ডাম্পার ট্রাকের ড্রাইভার চোখ বুজে স্টিয়ারিংয়ে মাথা ঠেকিয়ে কেবলই বলে যাচ্ছিল, "मैंने तीन लोगों को मार डाला और तुम लोग मुझे भी मार डालो।" ক্রমে ক্রমে ভিড় বেড়েই চলেছে। শ্রী মণ্ডলদা সমগ্র ভিড়কে উদ্দেশ্য করে বললেন, আমরা সকলে ঠিক ও অক্ষত আছি। আমাদের কারো প্রতি কোনো অভিযোগ নেই। ড্রাইভারের কোনো দোষ দেখি না, বরং মেয়েটিকে সম্পূর্ণভাবে বাঁচাবার কৃতিত্ব এই ড্রাইভারের। আপনারা আপনাদের কাজে যান। এই বলে তিনি ট্রাকের নিচ হতে তার স্কুটারটি টেনে বের করলেন। স্কুটারটির কয়েক স্থানে সামান্য ড্যামেজ ও কোনো কোনো জায়গায় রং ছেড়ে গিয়েছিল মাত্র এবং একটা টায়ার ফেটে গিয়েছিল। সাইকেল আরোহিণী মেয়েটি সাইকেল নিয়ে উঠে দাঁড়িয়েছে। সে বিস্ময়ে হতবাক। সমস্ত ঘটনাটি তার চোখের সামনে ঘটেছে, তাই উত্তেজনা ও ভয়ে সে তখনও ঠকঠক করে কাঁপছিল। মণ্ডলদা তার মাথায় হাত দিয়ে সান্ত্বনা জানিয়ে বললেন, মা, শ্রী শ্রী ঠাকুর আমাদের সঙ্গে তোমাকেও পুনর্জন্ম প্রদান করেছেন। তার অপার করুণায় চারজনই সুরক্ষিত। তুমি সাবধানে বাড়ি যাও এবং শ্রী শ্রী ঠাকুরের কথা স্মরণ করো। এরপর তিনি ডাম্পার ট্রাকের ড্রাইভারের উদ্দেশ্যে বললেন, আপনিও যান, সাবধানে গাড়ি চালাবেন। আজ এখানে যে উগ্র ভিড় জমেছিল, দুর্ঘটনায় আমাদের কারও মৃত্যু হলে গণপ্রহারে আপনারও বাঁচার সম্ভাবনা কম ছিল। আপনি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানান, যিনি আমাদের সাথে আপনাকেও জীবন ভিক্ষা দিলেন। প্রকাশ মণ্ডলদার এতটা উদার হওয়ার অবশ্য একটা অন্য কারণও ছিল, কেননা তার ভয় ছিল ট্রিপল রাইডিং করার জন্য তাদের পুলিশের কাছে না জবাবদিহি করতে হয় বা শাস্তি পেতে হয়। যাই হোক, তারা তিনজন স্কুটারটি দোকানে রিপেয়ার করতে দিয়ে পদব্রজে শ্রী নন্দদুলাল চক্রবর্তীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। চুপচুরিয়া গ্রাম হতে শ্রীনন্দদুলাল চক্রবর্তী দাকে রানীগঞ্জে নিয়ে গিয়ে সেদিনকার সমস্ত ইষ্টকার্যগুলি সুসম্পন্ন করালেন। সেদিন মোট 25 জনের দীক্ষা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।